গত রবিবার শীতের শুরুতে ঠিক যেই দিন প্রথম বিয়েবাড়ি ছিল, ওই দিনই ছিল আমার এই ছোট্ট স্টুডেন্টের জন্ম। প্রায় এক বছর আগে থেকে স্কুলে গিয়ে আমায় বলতো, ম্যাম তুমি আমার জন্মদিনে আসবে। কিভাবে স্টুডেন্টের মাও বলতো, ম্যাম মেয়ের জন্মদিন হলে আসতে হবে কিন্তু। তো তারপর যখন জন্মদিনের সময় এলো তখন তো আবারও বারবার করে বলেছে আমি যাতে জন্মদিনে উপস্থিত হই। আর এত ভালোবেসে ডাকলে সেটা উপেক্ষা করা সত্যিই আমার সাধ্য নেই। তাই কোনো কিছু না ভেবে আমি চলে গেছিলাম আমার এই ছোট্ট মিষ্টি স্টুডেন্টের জন্মদিনে। আর আমাকে দেখে ও যে কি খুশি হয়েছিল সত্যি সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাকে ডেকে বলেছিল, ম্যাম আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
ওর
সেই আনন্দ দেখে কি যে ভালো লাগছিল সত্যি সেটা বলার মতো নয়।
ছোট
ছোটদের ভালোবাসা সত্যি অমূল্য।
ভেবে
ছিল ম্যাম আমাদের বাড়িতে এসেছে, আজ ম্যাম থাকবে, কাল আমরা একসাথে স্কুলে যাব।
অনেক
ব্যস্ততার মধ্যে দিয়ে সবাই আসছে, ছবি তুলছে, কথা বলছে, গিফট দিচ্ছে, কিন্তু ওর চোখ ম্যামের দিকেই। ম্যাম কোথায় বসে আছে, ম্যাম কি করছে, ও কখন একটু ম্যামের কাছে যাবে, একটু বসবে, ম্যামের সাথে কথা বলবে, সেই সব নিয়েই ভেবে যাচ্ছে। তারপর একটু লোকজন হালকা হলে ও এসে আমার পাশে বসে কতক্ষণ ধরে গল্প করল। স্কুলে যখন প্রথম এসেছিল তখন কিছুতেই বেঞ্চে বসে ক্লাস করবে না, রোজ মায়ের জন্য কান্নাকাটি।
স্কুল
তারপর তো সেমিস্টারের প্রতিটা ক্লাসেই ও রোজ আমার কোলে বসে ক্লাস করতো।
প্রথম
আর দেখতে দেখতে আজ প্রায় এক বছর হতে চললো ওরা পিপিতে উঠে যাবে। আর এখন অনেকটা বড় হয়েছে, এখন নিজেই বেঞ্চে বসে ক্লাস করতে শিখে গেছে, সেই সঙ্গে সমস্ত পড়াশোনা শিখে গেছে। ভাবলেই অবাক লাগে। আমার ঘরে প্রত্যেকটা বাচ্চার সঙ্গে আমার এত ভালো একটা বন্ডিং যে ওরা আমি গেলে কি যে খুশি হয়, আর সেই সঙ্গে আমারও এত ভালো লাগে, সত্যি সেগুলো বলার মতো। এই যেমন কাল আমি স্কুলে টিপ পরে যাইনি বলে একটা স্টুডেন্ট কপাল থেকে টিপ খুলে আমাকে পরিয়ে দিল।
নয়।
এরকম রোজ নতুন নতুন বহু স্মৃতি আমার ওদের সাথে তৈরি হয়েছে। জানি না পরবর্তীতে আমি কবে কোথায় কিভাবে থাকবো, তবে এই ভালোবাসাগুলো আমার কাছে সারা জীবন দামি হয়ে থাকবে। যাই হোক, কথা বলতে বলতে শ্রেয়ার কেক কাটার সময় হয়ে গেছে আর সবাই সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। এরপর দারুণ মজা করে কেক কাটিং হলো, কেক খাওয়া দাওয়া হলো, বাচ্চারা প্রচুর মজা করলো, সঙ্গে আমরাও বেশ এনজয় করলাম সময়টা। সব মিলিয়ে দিনটা বেশ ভালোভাবেই কাটলো।
যেহেতু
যেহেতু সানডে ছিল তাই ওই দিন তো আমার সকাল থেকে প্রচুর ক্লাস করানোর ছিল, তো সেগুলো নিয়ে সত্যি আমি সারাদিন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। তারপর ভাগ্যিস তথা তথার মায়ের সঙ্গে আমার কথা হলো যে আমরা একসাথে যাব, তাই সবাই মিলে একসাথে গিয়ে বেশ মজা করে আমরা জন্মদিনটা উপভোগ করলাম। আর তারপর ডিনার সেরে বাড়ি ফিরে এলাম। সেদিন জন্মদিনের যা যা ক্লিপিং নিয়েছিলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
সব শেষে।
এ জন্মদিনের কিছু ছবি আমি দিয়ে দিলাম তোমাদের জন্য, সবটা দেখে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এখনকার জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।